আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তান জমজম উইথ সিল্ক দোপাট্টার এই ড্রেসগুলো কিন্তু 2025-এর একেবারে ট্রেন্ডিং কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আজকে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন আপনাদের প্রত্যেকের 3 থেকে 4টা ড্রেস অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো কথা না বাড়িয়ে আজকের ডিজাইনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে লোনের মধ্যে 10টা ডিজাইন আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো প্রথমে আমি যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসবে হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। ড্রেসের পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই ড্রেসের যে নিচের যে বর্ডার লাইনটা একটা চমৎকার প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এবং সাইড বর্ডারের প্রিন্টও কিন্তু অসম্ভব সুন্দর। মাঝখানের প্যানেলের যে প্রিন্টটা মিনাকারি প্রিন্ট, এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইন। 100+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 47+ এবং ব্যাক সাইডে আমরা অন্যরকম একটা ডিজাইন পাচ্ছি। এটাই হচ্ছে এই থ্রি পিসের সৌন্দর্যটা। এবং স্লিভসের মধ্যে আমরা যে অংশটা পেয়ে যাচ্ছি এই হচ্ছে স্লিভসের অংশটা। আমরা চাইলে 3 কোয়ার্টার হাতেও কিন্তু করে নিতে পারবো, চাইলে ফুল হাতেও কিন্তু করে নিতে পারবো। অনেক বেশি করে কাপড় দেওয়া হয়েছে এবং সালোয়ারটা পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবো। এটা হচ্ছে পাকিস্তানি বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা থাকবে সিল্কি দোপাট্টা। এই হচ্ছে এই থ্রি পিসটার একটা মূল আকর্ষণ। এত সুন্দর একটা প্রিন্টেড ড্রেস, তার সাথে যদি একটা পাকিস্তানি সিল্কি দোপাট্টা হয় শাইনিং গ্লোসি ফেব্রিক্সের মধ্যে, থ্রি পিসটা দেখতে কেমন হয় বলুন তো? প্রত্যেকে কিন্তু আজকে শেয়ার করে যাবেন ভিডিওটা। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলেই 1000 জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এবং এখন যেটা দেখাচ্ছি কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনটা আমরা কন্ট্রাস্ট পাচ্ছি আরেকটি কালার দিয়ে। চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আজকের এই কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার এবং প্রত্যেকটা দোপাট্টা দেখাবো আপনাদের। দেখুন এই থ্রি পিসের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে, দোপাট্টাটা কত সুন্দর। যখন থ্রি পিসটা অর্ডার করে আপনি হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই। এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেসগুলো আজকে দেখাচ্ছি। যখন একটা থ্রি পিসের দোপাট্টা বেশি সুন্দর হবে, থ্রি পিসটা কিন্তু আপনাদের কাছে এমনিতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন আপুরা, ব্রাইট কালারের মধ্যে কালারটা কত সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেস আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই ধরনের এই কোয়ালিটির যে লোনগুলো আছে এগুলো স্থানকাল পাত্র ভেদে অনেক বেশি দাম লাগবে কিনতে গেলে, কিন্তু আমরা আজকে এমন বাজেটের মধ্যে আপনাদেরকে দিব, এমন রেঞ্জে আজকে ইনশাআল্লাহ দিব, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ইউনিক ডিজিটাল প্রিন্টের আজকে অরিজিনাল জমজমগুলো এতটা কম প্রাইসে বলতেই পারেন আজকে স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা বাস্তব, একেবারে কম প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন। এটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, রানী গোলাপি কালার দিয়ে প্রিন্ট করা আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখা হচ্ছে দোপাট্টা। এগুলো অনেক বেশি কমফোর্টেবল ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো যে শুধু দেখতেই সুন্দর এমন না, এগুলোর ফেব্রিক্স এতটা আরামদায়ক থাকবে যে গরমের মধ্যে একেবারে কমফোর্টেবল ফিল হবে, একেবারে সফট রিয়েল কোয়ালিটির আজকে আপনাদের জন্য জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টার ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস।
প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে কিন্তু 1000 জন আপুই শেয়ার করে দেবেন। আপনাদের ফ্রেন্ডস প্লাস হচ্ছে যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিন্তু একটা দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর সুন্দর লোনের কালেকশন গুলো, তাও আবার এতটা কম প্রাইসে। বলতে পারেন আজকে স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে ইনশাল্লাহ দিব আপনাদেরকে। জাস্ট ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। এই যে এটা দেখুন, এটা বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, কালার গুলো জাস্ট দেখুন কত সুন্দর। যেহেতু আনস্টিচ ড্রেস আছে, আপনারা যখন ভালো একটা মাস্টার টেইলার দিয়ে কিন্তু ড্রেসটা মেকিং করেন, তখন নিজে কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে সেরকম লাগছে। এত সুন্দর ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস আমি বলবো যে আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা আপু আজকে হচ্ছে শেয়ার করে দেবেন ভিডিওটা, প্লাস হচ্ছে প্রত্যেকে একটি দুটি তিনটি করে নিয়ে নেবেন। আপনারা তো অন্যান্য ব্লগারেরও কিন্তু ভিডিওগুলো দেখে থাকেন থ্রি পিসে, কিন্তু আজকে আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি বলতে পারেন এটা হচ্ছে এক্সেপশনাল, এটা ব্যতিক্রমী ডিজাইন। এরকম ডিজাইন আপনি বাংলাদেশের মধ্যে আরেকটা দেখাতে পারবেন না। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে লোনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের মধ্যে ট্রেন্ডি ডিজাইন, যেটা হচ্ছে 2025 সালের ট্রেন্ডি ডিজাইন থেকে আমরা এই কালেকশনগুলো করেছি। এগুলোর প্রত্যেকটা হচ্ছে এক্সেপশনাল ডিজাইন আপনাদের জন্য থাকছে। দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে ড্রেসগুলো, এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 900 টাকা করে আজকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা,
এগুলো হচ্ছে আমাদের কাছে স্টক লিমিটেড কালেকশন আছে, তো যারা আগে ভাগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। আমি বলবো যে আজকের এই যে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো যদি আপনারা মিস করেন সারা বছর আফসোস করতে হবে যে আজকের এই সুন্দর কালেকশনগুলো আমি নিলাম না কেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 800 টাকা, 900 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। এগুলো পাকিস্তানি ড্রেস 900 টাকা পাচ্ছে,
দেখুন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা যায় কি ভিডিওটা দেখার সময় আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন, তো এত সুন্দর ভিডিওটা যাতে প্রোফাইল থেকে না হারায় যায় প্রত্যেকে কিন্তু শেয়ার করে যায়। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বেশি স্মার্ট থাকবে।
মাত্র 900 টাকা অফার এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস।